নমস্কার বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। বোর ছাগলের কিন্তু ইদানিং অনেক ইনকোয়ারি আসছে, অনেকেই কল করছেন, অনেকের কাছে খবর পাচ্ছি দাদা আমার ওই বন্ধুর কাছে আছে, অনেকে বলছে দাদা আমার কাছে আছে, আমার এখানে আসতে পারেন। তো অলরেডি দুটো ভিডিও বানিয়ে ফেলেছি। একটা ভিডিও আপনারা দেখেছেন, আমার লাস্ট যে ভিডিওটা ছিল মধ্যমগ্রামে করা, তো তার খুব কাছাকাছি মানে বাঁকড়া বলে একটা জায়গাতে এক দাদাভাই দুটো বাচ্চা মেয়ে ছাগল বোরের তিনি সংগ্রহ করেছেন। তো দাদার সঙ্গে আমি কথা বলেছি যে কোথা থেকে এনেছেন, মহারাষ্ট্র থেকে এনেছেন, পুনে থেকে। তো এদের বর্তমান লাইভ ওয়েট রয়েছে পনেরো ষোলো কেজির মতো, ঠিক আছে, বা আরেকটু বেশি হতে পারে। আর এগুলোর দাম পড়েছে এক একটা ছাগলের তিরিশ হাজার টাকা করে, মানে দুটোর দাম পড়েছে ষাট হাজার টাকা প্লাস ট্রান্সপোর্ট খরচা মিলে বাষট্টি হাজার টাকা খরচা হয়েছে, ঠিক আছে। তো যদি আমরা এবার হিসাব করি এক একটা ছাগলের কীরকম কী গ্রোথ রেট বা কিছু, দেখুন আমি দাদাকে জিজ্ঞাসা করলাম যে দাদা আরও তো উন্নত প্রজাতির ছাগল রয়েছে, যেমন তোতাপুরি হয়, বিটেল হয়, শিরোহী হয়, কোটা হয়, আপনার যদি গ্রোথের জন্যই ছাগল পালন করা তাহলে আপনি বোর কেন করলেন? তখন তিনি আমাকে দেখালেন ওনার ফার্মে অলরেডি বড় উন্নত প্রজাতির ছাগলের বাচ্চা রয়েছে, যেগুলোর বয়স হচ্ছে তিন থেকে সাড়ে তিন মাস। ওই অবস্থায় ছাগলগুলো হচ্ছে এরকম, মানে আন্ডার ফিফটিন কেজি, পনেরো কেজির নিচে। আর এগুলো হচ্ছে দু মাস বয়স, তাতে অ্যাবভ পনেরো, মানে পনেরো কেজি বেশি, একটা হয়তো সতেরো কেজি হতে পারে, একটা সাড়ে ষোলো কেজি এরকম হতে পারে। তো উনি বলছেন, তা আমি সেদিক থেকে দেখলাম যে এটার মানে গ্রোথ রেটটা অনেকটাই ভালো, সেই কারণেই কিন্তু উনি এই বোর ছাগলগুলো রেখেছেন। আচ্ছা, এবার ওনাকে আরও একটা প্রশ্ন করলাম যে কি কারণে তিনি ব্রিডার রাখেননি। তো ওনার কথা হচ্ছে যেহেতু আমি এর আগে যেই খামারি দাদার কাছে গিয়ে ভিডিওটা করি, তো ওনার কাছে একটা বোর ব্রিডার রয়েছে। উনি বলছেন যে এই মুহূর্তে তো আমার ব্রিডার লাগবে না, ও আমার বন্ধু, আমি ওর কাছে নিয়ে যাব যখন এরা প্রজননের উপযুক্ত হবে, ফার্স্ট টাইম যখন হিটে আসবে তখন আমি অ্যাকচুয়ালি ফার্স্ট টাইমও না, তো হিটের ব্যাপারটা আমি পরে বলছি, যখন হিটে আসবে আমি তখন ওর কাছে নিয়ে যাব, সেখান থেকে আমি আবার ব্রিডার তৈরি করব। তো দাদা ক্যামেরার সামনে আসতে চাইছেন না, তো সেই কারণে ওনার ইন্টারভিউ কভার করতে পারছি না, কিন্তু ওনার সঙ্গে আমি কিছুক্ষণ আলোচনা করি, সেখান থেকে যে সমস্ত তথ্য আমি পেয়েছি সেগুলোই আপনার সঙ্গে তুলে ধরছি। উনি যার কাছ থেকে এই ছাগলগুলো সংগ্রহ করেন, এই বাচ্চাগুলো, ওনারা বলেছেন যে ফার্স্ট হিট সাইকেল হচ্ছে এদের ছ মাস বয়সে, মানে ছ মাসের মধ্যে বা সাত মাসের মধ্যে এরা হিটে চলে আসে, কিন্তু ফার্স্ট হিটটা মিস করতে বলেছে, সেকেন্ড হিট থেকে দেখালে মোটামুটি এদের বাচ্চা ভালো আসবে। একই কথা কিন্তু আমাকে ওইদিকে মধ্যমগ্রামের ওই দাদা, উনিও কিন্তু একই কথা আমাকে বলেছেন যে ব্রিডারও কিন্তু মানে যখন ওই তার পাশে আপনারা দেখেছেন একটা বারবারি ছাগল ছিল, এছাড়াও দু একটা দেশি ছাগল ছিল যেগুলো উনি বিক্রি করে দিয়েছেন, ওনার পাঁঠাটাও কিন্তু সাত মাস বয়সে কিন্তু ফার্স্ট টাইম বিট করে। যদিও তিনি বলছেন যে বর্তমানে এই যে সাত মাস বয়সে যে বিট করলো তার যে রেজাল্ট এলো তার থেকে আরও ভালো রেজাল্ট আসবে যখন মানে দেড় বছরের পাঁঠা হয়ে যাবে, তারপর থেকে খুব ভালো ভালো রেজাল্ট উনি পাবেন।
তো দেখুন বন্ধুরা, এই একটা জিনিস খুবই ভালো লাগে, সচেতনতা। মানুষের মধ্যে কিন্তু এই ছাগল পালন সম্পর্কে একটা আগ্রহ রয়েছে, সে সঙ্গে সবাই কিন্তু অনেক বেশি ওয়াকিবহাল যে কী করে আমি বেশি মাংস উৎপাদন করতে পারবো। যেখানে আমি অন্য অন্যান্য যে সমস্ত আমাদের রাজস্থানি ব্রিডগুলো রয়েছে, যেখান থেকে উনি মোটামুটি দু বছরে একটা খাসি তৈরি করতে পারবেন বলে মনে করেন কোরবানি পারপাসে, সেখানে একটা বোর ছাগল যদি সঠিক যত্ন পায়, সঠিক নিউট্রিশন পায় এবং দানা জাতীয় প্রোটিন খাবার পায়, তাহলে ওনাদের বক্তব্য হচ্ছে যে এক বছরে আমরা কোরবানি পারপাসে এক একটা বোর ছাগল তৈরি করে ফেলতে পারবো। অতএব বুঝতে পারছেন, যেখানে একটা তোতাপুরি দু বছরে গিয়ে আপনি সেখান থেকে মানে সেটাকে সেলেবেল করতে পারবেন, একটা টাকা পাবেন, সেখানে কিন্তু এক বছরেই আপনি বোর ছাগল থেকে একটা ভালো লাভ উপার্জন করতে পারেন বা ভালো লাভ রাখতে পারেন। তো যেহেতু ছাগল খুবই কম, ফার্মের মতো করে হচ্ছে না, আপাতত দুটো দাদা নিয়ে এসছেন, আর দু সপ্তাহের মধ্যে আরও তিনটে ছাগল ওনার এখানে আসবে, মেয়ে ছাগল। যখন ধীরে ধীরে এই ফার্মটা বড় হবে নিশ্চয়ই আমি এখানে আসবো এবং ফার্মের আপডেট আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আপাতত এইটুকুনি। কারোর যদি কোনো রকম কোয়ারিজ থাকে জানাতে পারেন, নিচে কমেন্ট করতে পারেন কমেন্ট বক্সে। আর দাম সম্পর্কে আমি বলে দিলাম, তবে কোথা থেকে নিয়েছেন, কি নিয়েছেন, এগুলো যখন ফার্ম হবে, দাদারা যখন ছাগল বিক্রি করতে চাইবেন, হয়তো তখন যে ইন্টারভিউ হবে সেখানে এই সমস্ত জিনিস আমরা আরও ডিটেলসে আলোচনা করতে পারবো। তো শুরু থেকে শেষ পর্যন্ত থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। এছাড়া আমি একটু ক্লোজ ভিউ দেখিয়ে দিচ্ছি ছাগলগুলোর। এই বাস্তবেই বন্ধুরা, হ্যাঁ পনেরো কেজি যদি হয় দু মাসে তাহলে এটা অনেক লাভজনক। যেখানে আপনারা দেখবেন এক একটা খাসি বাজারে যেগুলো কাটা হয় ওগুলোই দেখা যায় যারা ছোটো ছোটো খাসি রাখে আর কি, ওগুলো পনেরো ষোলো কেজি হয়, যেগুলো তৈরি করতে হয়তো খামারির এক বছরের উপর সময় লেগে যায়, সেখানে দু মাসেই কিন্তু পনেরো কেজি মাংস, মাংস নয় মানে লাইভ ওয়েট আসছে। তো এই ছিল বোর ছাগল সম্পর্কে এই আপডেট। আপনার যদি আরও কিছু জানার ইচ্ছে থাকে, আমি নিজেও কিন্তু খুব বেশি জানি না বোর ছাগল সম্পর্কে, আমি নিজেও জানার চেষ্টা করছি, আমি নিজে খুঁজছি যে কোথায় কোথায় বোর ছাগল পালন হচ্ছে সেই সম্পর্কে শেখার চেষ্টা আমিও করছি। তো আপনারাও সঙ্গে যুক্ত থাকুন চ্যানেলের সঙ্গে, ধীরে ধীরে একই সঙ্গে আমরা জানতেও শিখতে পারবো। আমি যতটা জানবো, যেখানে যা খোঁজ পাবো। দেখুন মাত্র দুটো ছাগলের জন্যই কিন্তু আমি একটা ভিডিও করতে এসেছি, কারণ আমার মনে হয় যে লোকজনের মধ্যে একটা অ্যাওয়ারনেস তৈরি করার প্রয়োজন আছে, সচেতনতার প্রয়োজন রয়েছে, লোকজন জানুক বুঝুক, সে কারণেই করা। তো সবাইকে অনেক ধন্যবাদ শুরু থেকে শেষ পর্যন্ত থাকার জন্য। ভিডিওটি এখানেই শেষ করছি, ধন্যবাদ সকলকে। আর এদের খাওয়া দাওয়া সম্পর্কে কোনো অসুবিধা নেই, আমাদের গ্রাম বাংলার দেশি ছাগল যা খায় সব কিছুই কিন্তু এই ধরনের ছাগলগুলো খেয়ে থাকে, তবে এদের খিদা অনেক বেশি। খামারিদের সঙ্গে কথা বলে যা বুঝলেন, এরা ঘন ঘন খায়। দেশি ছাগল বা অন্যান্য উন্নত প্রজাতির ছাগলও যেরকম খায় তার থেকে অনেক বেশি খায়। তো খাবারটা কিন্তু এদের দিতে হবে কন্টিনিউ। ভিডিওটি এখানে শেষ করছি, ধন্যবাদ সকলকে।